আপনাদেরকে একটি খুব সুন্দর এবং স্বাদের খাবার সম্পর্কে বলবো। খাবারটির নামটিও অসাধারণ। অনেকে ভাবতে পারেন এটা কোনো পিঠা। আসলে আপনি যে পিঠা ভাবছেন আসলে কিন্তু সে পিঠা না, এটাকে পিঠালি বলে। এটা তৈরি করতে চাউলের গুঁড়া এবং মাংস লাগে। এটা দেখতে অনেকটা বগুড়ার বিখ্যাত আলুর ডাউল ভাবতে পারেন, ভাবাটা স্বাভাবিক, দেখতে একই রকম লাগে। কিন্তু জামালপুরের মানুষ চাউলের গুঁড়া দিয়ে যেটা তৈরি করে থাকে তাকে পিঠালি বলে থাকে। এটা খাইতে খুব সুন্দর লাগে। এটা রান্না যখন আয়োজন করে থাকে সে সময় আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়, কারণ এটা সবাইকে নিয়ে খাওয়াটা আনন্দের। আপনারা ভাবতে পারেন আমি কি করে এই পিঠালি খেলাম।
চেয়ারটা নিবো ভালো মতো। তাহলে যান, আবার যান।
আমি যে ভদ্রলোকের চাকরি করি আর কি, আমার স্যারের বাড়ি জামালপুর, সেই সুবাদে পিঠালি খাবার ভাগ্য আমার জুটেছে। সোবহান আল্লাহ। চাউলের গুঁড়া দিয়ে পিঠালি এবং গরুর মাংস যখন একসাথে রান্না হয় এর স্বাদটা হয়ে যায় অসাধারণ। আপনারা যদি জামালপুরে কোনো সময় যান অবশ্যই পিঠালি খাবেন। জামালপুর, দেওয়ানগঞ্জ, ইসলামপুরের মানুষের একটি প্রিয় খাবার এই পিঠালি। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আত্মীয় স্বজন সবাইকে একসাথে নিয়ে এই পিঠালি খায় সবাই। এখানে শিক্ষার বিষয় হলো, আপনার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ থাকলেও এই পিঠালির আয়োজন যখন করা হয়, সবাইকে যখন একসাথে পাবেন তখন কারোর সাথে মনোমালিন্য থাকলেও ঠিক হয়ে যাবে। আমার কাছে বেশ ভালো লেগেছে ব্যাপারটা। জামালপুর আমার অনেক যাওয়ার সুবাদে নিজের এলাকার মতো লাগে, কারণ সবার সাথে আমার একটি সুন্দর সম্পর্ক গড়ে উঠেছে। আমার মনে হয় না আমি বাইরে কোথাও থেকে এসেছি, নিজের বাড়ির মতোই লাগে। আমার এখানে যে সকল মানুষজন এই পিঠালি খেতে এসেছে সবাই কিন্তু আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা খেতে হলে কিন্তু আপনার কোনো গিফট নিয়ে যেতে হবে না, এটা জাস্ট খাবার নিমন্ত্রণ। এই ব্যাপারটা আমার কাছে অসাধারণ লেগেছে। এখনকার জেনারেশনের মধ্যে থেকে আপনি এই সুন্দর মুহূর্তগুলো আর পাবেন না। এগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ তাদের দুনিয়া হলো স্মার্টফোনের মধ্যে। আমি চাই এই অনুষ্ঠানগুলো সারা জীবন যেন থাকে, ঐতিহ্য যেন ভুলে না যায় এখনকার জেনারেশন। জামালপুরের মানুষ সহজ সরল হয় মনে হয়েছে আমার কাছে। এখানে অনেকে বলতে পারেন খারাপ মানুষও আছে, কথাটি সত্য। এমনটা থাকবে সব জায়গায়, এটাই স্বাভাবিক। এটা সব জায়গায় একই রকম। আমি কোথাও সবাইকে ভালো পাবেন এমনটা না 100%, তবে অন্য জায়গার থেকে খানিকটা ভালো। জামালপুর দেওয়ানগঞ্জ এটা ধরতে গেলে বাংলাদেশের শেষ সীমানা। এই পিঠালি যখন রান্না হয় আশেপাশে প্রচুর পরিমাণে মানুষ ভিড় করে দেখতে থাকে। পিঠালি শীতের মধ্যে খেয়েছি, তবে এটা শীতের সময় খাইতে বেশি ভালো লাগে। আর সত্য বলতে আমি কোনো সময় গরমে এই পিঠালি রান্না বা খেতে দেখি নাই। আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনার যখন এই পিঠালি গরম খেতে দেওয়া হবে তখন আপনার দেখলে হাসি পাবে, কারণ পিঠালিটা অনেক ঘন এবং গাঢ় হওয়ার কারণে গরম থাকা অবস্থায় এটা আগুনের মতো হিট থাকে, যা খেতে কষ্টদায়ক। ঠান্ডা হলে আস্তে আস্তে খেতে হয়। ব্যাপারটা আমার কাছে খুব ভালোই লেগেছে।
আপনাদের একটি নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দিতে পেরে আমার ভালো লাগে। আর আপনারা কেউ পিটালি যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টসে বলবেন। আপনারা আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি জানি আপনারা এমন ভিডিও অনেক পছন্দ করে থাকেন। আমার এই ভিডিওটি আমি ভিউ পাওয়ার জন্য করি, শুধু আপনাদের একটি নতুন খাবারের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি করা। আমি শুধু চেয়েছি এই খাবার সম্পর্কে সবাই জানুক। আসলে আপনি নতুন কোনো কিছু খেলে অবশ্যই সবার সাথে শেয়ার করা দরকার। আমরা বাংলাদেশিরা খাবার খেতে অনেক ভালোবাসি, তাই আর কি খাবারটি আপনাদের মধ্যে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ভিডিওগুলো যদি আপনারা আরও দেখতে চান তাহলে কমেন্টসে বলবেন, তাহলে এমন ভিডিও আমি বানাতে উৎসাহিত হব।
কও তো জ্বালা।
পিঠালি রান্না শেষে সবাই মজা করে খাবার খাচ্ছে, দেখতে খুব ভালো লাগে। এখানে ছোট বড় মুরব্বী সব বয়স্ক মানুষই আসে, সবাই একসাথে বসে এই খাবারটি খেতে ভালোবাসে। তবে এই পিঠালি জামালপুর, দেওয়ানগঞ্জ, ইসলামপুরের মানুষের একটি ঐতিহ্যবাহী খাবার আমার কাছে মনে হয়েছে, কারণ এই খাবার সম্বন্ধে আমি কখনো শুনি নাই নাম।
ছবি তুললে প্রমাণ থাকবো, ভিডিও করলে না প্রমাণ থাকবো।
এখানে যাওয়ার পরে কয়েকবার খাওয়ার পরে জিনিসটা আমার কাছেও ভালো লেগেছে। তবে জিনিসটা আসলেও খাইতে অনেক ভালো।
যদি জজ কয় কই লড়েও না চড়েও না।
এই পিঠালিটা সবাই মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন বয়স্ক মুরব্বী সবাই একসাথে বসে একই টেবিলে বসে সবাই মিলে খাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয়, এই খাবারটা খেতে হলে আপনাকে কোনো গিফট নিয়ে যাওয়া লাগবে না, আপনারা নিজে যে আপনাদের আমন্ত্রণ করলে আপনারা খেয়ে আসতে পারবেন। এই জিনিসটা আমার কাছে অসাধারণ লেগেছে, কারণ অনেক ক্ষেত্র এমনটা হয় আমাদের সমাজে যে টাকার অভাবে গিফট কিনতে পারছে না, দাওয়াতে যাওয়া হয় না। আর এটা পিঠালি যখন আয়োজন করে তখন এইটার কোনো ভয় থাকে না যে আপনাকে কোনো গিফট দিতে হবে, আপনি নির্দ্বিধায় খেতে যেতে পারবেন। আর এখানে আপনি খেতে যাওয়াটা অনেক আনন্দের, কারণ আপনি এখানে যখন খেতে যাবেন আপনার অপরিচিত যে বন্ধু বান্ধবের সাথে দেখা হতো না অনেক বছর, তাদের সাথে দেখা হয়ে যাবে।
আজান দিচ্ছে।
তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো ভিডিও যদি এমন ভিডিও চান তাহলে আমাকে কমেন্টসে জানাবেন, তাহলে এমন ভিডিও আপনাদের মাঝে আবার নিয়ে আসবো নতুন কোনো খাবার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।